এক যুবক যার পকেটে এক টাকাও নেই, থাকার জন্য কোনো ঘর নেই, খাওয়ার জন্য পর্যাপ্ত খাবারও নেই। প্রতিদিন সে হতাশ হয়ে ভাবে, কেন আমার জীবন এমন? কিন্তু কিছু বছর পর সেই যুবকই হয়ে ওঠে কোটিপতি। তার নিজস্ব কোম্পানি, দামি গাড়ি, বিশাল প্রাসাদ। এমন পরিবর্তন কি আসলেই সম্ভব? আপনিও যদি কখনো ভেবেছেন আমার জীবন কি বদলাতে পারে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজ আমরা জানব এক বাস্তব কাহিনী, যেখানে এক দরিদ্র যুবক তার কঠোর পরিশ্রম আর কৌশল দিয়ে কোটিপতি হয়ে উঠেছেন। আর এর সাথে থাকছে পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আপনাকে সফল হতে সাহায্য করবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই গল্প আপনার জীবন বদলে দিতে পারে। একজন যুবকের নাম ছিল অরুণ। ছোটবেলায় সে খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিল। বাবা ছিলেন একজন দিনমজুর, মা গৃহিণী। তিনবেলা খাবার জোটানো ছিল কঠিন। তার বাবা একটি দুর্ঘটনায় মারা যান এবং পরিবারের দায়িত্ব তার ওপর চলে আসে। স্কুল ছেড়ে সে একটি ছোট দোকানে কাজ নিতে বাধ্য হয়। দিনে বারো থেকে চোদ্দ ঘণ্টা কাজ করেও সে মাত্র একশো থেকে দুশো টাকা উপার্জন করত। একদিন সে একটি বই পড়ে, যেখানে লেখা ছিল, আমরা যদি আমাদের চিন্তাধারা বদলাই, তাহলে জীবন বদলাতে বাধ্য। অরুণ সিদ্ধান্ত নিল, সে কেবল খেটে খাওয়া মানুষ থাকবে না। তার লক্ষ্য হল বড় কিছু করা। সে রাতের বেলায় কাজ শেষ করে অনলাইনে বিজনেস আইডিয়া সম্পর্কে পড়তে শুরু করল। ইউটিউব, ব্লগ এবং কিছু বিনামূল্যের কোর্স থেকে সে শিখতে লাগল। সে তার ছোট্ট জমানো টাকাগুলো ব্যবহার করে একটি অনলাইন ব্যবসা শুরু করল। প্রথম দিকে সে অনেক ব্যর্থতা দেখল, কিন্তু সে হাল ছাড়েনি। একসময় তার ব্যবসায় বড় ধরনের ব্রেকথ্রু আসে। তার আইডিয়া সফল হয় এবং মাত্র পাঁচ বছরে সে কোটিপতি হয়ে যায়। আজকের অবস্থা। আজ সে কেবল একজন সফল উদ্যোক্তা নয়, বরং হাজার হাজার দরিদ্র মানুষের জীবন পরিবর্তন করছে। শেখার পাঁচটি গুরুত্বপূর্ণ পাঠ। এক, সমস্যা নয়, সমাধান খুঁজুন। দরিদ্রতা যদি আপনাকে সমস্যার মতো মনে হয়, তাহলে এটি চিরকাল থাকবে। বরং নিজেকে প্রশ্ন করুন, কিভাবে আমি এখান থেকে বের হতে পারি? দুই, প্রতিদিন কিছু না কিছু শিখুন। শিক্ষাই একমাত্র সম্পদ যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তিন, বড় স্বপ্ন দেখুন এবং প্ল্যান করুন। বড় কিছুর স্বপ্ন না দেখলে আপনি কখনো বড় হতে পারবেন না। চার, হাল ছাড়বেন না। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি কেবল শেখার সুযোগ। পাঁচ, সঠিক সঙ্গ পছন্দ করুন। সফল মানুষদের সাথে থাকুন, তারা আপনাকে অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা, এই কাহিনীটি আমাদের শেখায়, জীবন বদলানো সম্ভব যদি আপনি সত্যিই চান।
আপনি কি ভাবছেন? আপনি কি নিজের জীবন পরিবর্তন করতে প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত। মনে রাখবেন, আজ যারা দরিদ্র, কাল তাদের মধ্যেই কেউ কেউ কোটিপতি হবে। আপনি কি তাদের মধ্যে একজন? সিদ্ধান্ত আপনার। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।